আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু নিজের নিজের পদ্ধতিতে সংসারের প্রত্যেকটা কাজ করে থাকি। তবে বন্ধুরা, আমাদের কিন্তু অবশ্যই কিছু টিপস অ্যান্ড ট্রিক্স জানা প্রয়োজন। যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে কাজগুলো করতে পারি, তাহলে কিন্তু আমরা শুধু রান্নাবান্না বা সংসারের কাজ নয়, আমরা বাইরের কাজের দিকেও সমানভাবে লক্ষ্য রাখতে পারবো। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকের টিপসগুলো দেখে নেওয়া যাক।
সারাদিনের বেশিরভাগ সময়টাই কিন্তু আমাদের রান্নাবান্না করেই কেটে যায়। আর এই রান্নাবান্না করার পর গ্যাস ওভেনটাকে যদি আমরা ভালোভাবে একটু পরিষ্কার না করি, তাহলে কিন্তু রান্নাঘরে পিঁপড়ে, আরশোলা এসবের উপদ্রব ঘটে। তো সেই কারণে গ্যাস ওভেনটা পরিষ্কার করার সময় যদি আমরা একটু সার্ফ দিয়ে পরিষ্কার করে নিই, ওভেনটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো পরিষ্কার করার সময় আমরা কি করি, সার্ফ হোক বা ভিমবার হোক একটু দিয়ে তারপরে একটা স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করি। তো খেয়াল করে দেখবে এই স্কচ ব্রাইটগুলো দিয়ে ঘষার ফলে কিন্তু গ্যাস ওভেনের উপরে একদম দাগ বসে যায়, যেটা দেখতে খুবই খারাপ লাগে। তো স্কচ ব্রাইটের বদলে কিন্তু আমরা এই যে ফেব্রিক ব্যাগগুলো রয়েছে, যেগুলো আমরা কোনো কিছু শপিং করলে পাই, তো এই ব্যাগগুলো যদি আমরা স্কচ ব্রাইটের বদলে ব্যবহার করি গ্যাস ওভেন পরিষ্কার করার ক্ষেত্রে, তাহলে কিন্তু দেখবে পরিষ্কারও হয়ে যাবে খুব ভালো, আর কোনো রকম কোনো স্ক্র্যাচও পড়বে না। তারপরে যদি একটা ভেজা কাপড় দিয়ে আমরা ওভেনটাকে মুছে নিই, তাহলে কিন্তু গ্যাস ওভেনটা একদম সুন্দর থাকবে, কোনো সময় এর মধ্যে কোনো স্ক্র্যাচ পড়বে না।
তো আশা করি বন্ধুরা আজকের প্রথম টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। চলে যাচ্ছি দু নম্বর টিপসে।
ফ্রিজে রান্না করা খাবার দাবার কিন্তু আমরা প্রায় সবাই রেখে থাকি। এছাড়াও দুধ, ফল, জল সমস্ত কিছুই কিন্তু আমরা রাখি। কিন্তু কিছু কিছু খাবার দাবার আছে দেখবে যে তার এমনই একটা উগ্র গন্ধ যে ফ্রিজে রাখলে সেই গন্ধটা অন্যান্য যে খাবার দাবার রয়েছে বা দুধ রয়েছে তার সঙ্গে মিলেমিশে যায়, তখন কিন্তু আর সেই খাবারগুলো আমাদের খেতে ইচ্ছে করে না। বিশেষ করে দেখবে যদি আমরা কাঁঠালের কোয়া বা হয়তো তাল গুলে সেই তালটা ফ্রিজে রেখে থাকি, তাহলে কিন্তু তার গন্ধ পুরো ফ্রিজে একদম ভর্তি হয়ে যায়। তো অন্যান্য খাবারগুলোর মধ্যে থেকেও কিন্তু তখন এই তাল বা এই কাঁঠালের গন্ধ আসতে থাকে। তো যদি আমরা ফ্রিজে এরকম জিনিস রেখে থাকি, তাহলে কিন্তু একটা কাজ করতে হবে, তাহলে আর যতই উগ্র গন্ধ হোক না কেন অন্যান্য কোনো খাবারের সঙ্গে মিলেমিশে যাবে না। তো দেখো এখানে আমি একটা ফয়েল পেপার থেকে একটা টুকরো কেটে নিয়েছি, আর যে বাটিটার মধ্যেই এইসব জিনিসগুলো রাখবে উপর থেকে যদি ফয়েল পেপার দিয়ে এইভাবে মুড়িয়ে রাখা যায় আর তারপরে এই বাটিটা আমরা ফ্রিজে রাখি, তাহলে কিন্তু দেখবে যে এর গন্ধটা অন্য অন্য খাবারের মধ্যে মিশবে না। তো তখন কিন্তু আর আমাদের অন্য খাবারগুলো খেতেও অসুবিধা হবে না। তো চলো দেখে নেওয়া যাক আজকের দু নম্বর টিপস। যখনই আমরা কলা কিনে নিয়ে আসি, যদি পরিমাণে একটু বেশি কেনা হয়ে যায়, তো একদিনে তো সব কলা খাওয়া হয় না, হয়তো যে কটা কলা খাওয়া হয়েছে তারপরে বেশ কয়েকটা কলা আরও থেকে যায়। তো এই কলাই যদি দু থেকে তিন দিন থেকে যায়, দেখবে কলার খোসাগুলো কিন্তু একদম কালচে হয়ে যায়, আর তখন সেই কলাগুলো সেরকমভাবে কেউ একটা খেতেও চায় না, আর দেখতেও কিন্তু খুব খারাপ লাগে।
তো কলাগুলো যদি আমরা আরও দু তিন দিন ভালো রাখতে চাই তাহলে কিন্তু এই টিপসটা ফলো করতে হবে। তো দেখো এখানে আমি বাটিতে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি, আর কলার গোড়ার দিকের অংশটা এই জলের মধ্যে এইভাবে করে ডুবিয়ে রেখে দিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে কলাগুলো যেন জলের মধ্যে ডুবে না যায়, শুধু গোড়াটাই যেন জলের মধ্যে থাকে আর কলাটা যেন জলের উপরে থাকে। তো এইভাবে করে যদি আমরা জলের মধ্যে কলাগুলোকে রেখে দিই তাহলে কিন্তু দেখবে দু থেকে তিন দিন পর্যন্ত কলার খোসাটা কালো হবে না।
আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আজকাল শাড়ি যেহেতু আমরা খুব বেশি একটা পরি না, সেই কারণে ব্লাউজগুলো কিন্তু এইভাবে পরেই থাকে। আর এইভাবে ব্লাউজ অনেকদিন পরে থাকতে থাকতে দেখবে এই যে হুকের যে জায়গাগুলো, এই হুকের মধ্যে কিন্তু একদম জং ধরে যায়। আর হুকে যদি জং ধরে যায় তাহলে এই জংয়ের জন্য যেমন হুকগুলোও নষ্ট হয়ে যায়, সেরকম এই জং ধরা হুক ব্লাউজের সঙ্গে এইভাবে আটকানো থাকার কারণে কিন্তু ব্লাউজটাও দেখবে এই জায়গা থেকে কিন্তু নষ্ট হতে শুরু করে, ছিঁড়তে থাকে। তো সেই কারণে যেসব ব্লাউজগুলো আমাদের খুব বেশি প্রয়োজন হয় না, কখনো সখনো পরি, সেই ব্লাউজগুলোকে ভাঁজ করে রাখার আগে কিন্তু একটা কাজ করে নিতে হবে। তো দেখো এখানে আমি একটা পেপারের টুকরো নিয়ে নিয়েছি। তো এই পেপারটাকে যে কাজটা করতে হবে, দেখো ব্লাউজ ভাঁজ করার আগে ভিতরের দিকে এইভাবে পেপারটাকে রেখে দিতে হবে। তো পেপারের উপরে যদি হুকের জায়গাটা রাখা হয় তাহলে কিন্তু কোনোভাবে দেখবে হুকেও জং ধরবে না, আর হুকের জংটা পাশে লেগে যে সেই ব্লাউজের মধ্যে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেটাও কিন্তু থাকবে না। তো এইভাবে পেপারটা দিয়ে তারপরে কিন্তু আমরা ব্লাউজটাকে এইভাবে ভাঁজ করে রেখে দিতে পারি। তো এতে করে কিন্তু ব্লাউজ আর নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
টিপসটা ছোট হলেও বন্ধুরা আশা করি প্রত্যেক মহিলাদেরই কাজে লাগবে। তো চলো চলে যাই এর পরবর্তী টিপসে। মশার কামড় থেকে বাঁচতে আমরা কিন্তু প্রায় সকলেই মশারি ব্যবহার করে থাকি শোয়ার সময়। আর অনেকদিন ব্যবহার করতে করতে মশারি যখন ছিঁড়ে যায় তখন তো আমরা এই মশারিগুলোকে ফেলে দিয়ে থাকি। তো বন্ধুরা এরকমই একটা পুরনো ছেঁড়া মশারি আমি নিয়ে নিয়েছি আর তার থেকে একটা ছোট্ট টুকরো আমি কেটে বার করে নিয়েছি। তো চলো এবার দেখে নেওয়া যাক মশারিতে লঙ্কা রাখার কথা আমি কেন বললাম আর মশারিতে লঙ্কা রাখলেই বা কি উপকার হবে। কিছু কিছু জিনিস আছে দেখবে সেগুলো যদি একটু বেশি পরিমাণে আমরা কিনে এনে ঘরে রেখে দিই আর অনেক দিন পর্যন্ত থেকে যায় তাহলে কিন্তু তার মধ্যে একদম ফাঙ্গাস ধরে যায়। যেমন ধরো শুকনো লঙ্কা বা বড়ি, এই জাতীয় জিনিসগুলো কিন্তু আমাদের যদি অনেক দিন রাখতে হয় তাহলে কিন্তু কড়া রোদে দিতে হয় মাঝে মধ্যেই। কিন্তু যে পাত্রে করেই আমরা জিনিসগুলো রোদে দেব দেখা যাবে যে এর উপরে হয়তো পাখি বসে জিনিসগুলোকে নষ্ট করে দিয়েছে বা এতে কিন্তু পাখি মুখও দিতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা জিনিসগুলো রোদে দেওয়ার সময় বারবার এইসব জিনিসগুলোই চিন্তা করি যে পাখি নোংরা করে দেবে না তো, বা হয়তো পাখি মুখ দেবে না তো।
তো সেক্ষেত্রে যদি তোমরা রোদে দিতে চাও কোনো খাবার দাবারের জিনিস, এই টিপসটা ফলো করতে পারো। মশারির থেকে যে ছোট্ট টুকরোটা আমি কেটে বের করে নিয়েছিলাম, বাটির মধ্যে যে জিনিসটাই তোমরা রোদে দেবে তার উপর থেকে কিন্তু মশারিটা দিয়ে এইভাবে কভার করে দিতে হবে। আর দেখো মশারিটাকে সরিয়ে না নিতে পারে তার জন্য আমি উপর থেকে একটা রাবার ব্যান্ড এইভাবে করে আটকে দিচ্ছি। এইভাবে করে যদি আমরা জিনিসগুলোকে রোদে দিই তাহলে কিন্তু মশারির নেটটা যেহেতু একদমই পাতলা, সেই কারণে কিন্তু খুব ভালোভাবেই এর মধ্যে রোদ যাবে, অথচ পাখি বা কোনো কিছুতেও কিন্তু জিনিসগুলোকে নষ্ট করতে পারবে না। আমি এখানে সিঙ্গেল নেট দিয়েছি, তোমরা চাইলে কিন্তু ডবল নেটও দিতে পারো। শুকনো লঙ্কা, বড়ি, ধনে জিরে বা শুকনো লঙ্কার গুঁড়ো যে কোনো কিছুই কিন্তু রোদে দেওয়ার আগে যদি এই টিপসটা ফলো করা যায় তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসই ভালো থাকবে, এর মধ্যে কোনো ফাঙ্গাস ধরবে না আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।